মনে রাখে না মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি কবরে চলে যেতাম এই জন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোন যুক্তি কোনো বিশ্লেষণ কোন শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারবো না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সে জন্য নিজে প্রস্তুতি নেই যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকা তো মৃত্যু হয় জীর্ণ কুটির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাপ যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই কবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে খোদার পছন্দ এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলি নাই নাই আল্লাহ দেমাঘর আল্লাহর মানের দিল আছে কিন্তু কিছুই বোঝে নাফর মানের কান আছে শোনে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উলা ইকাল মান এক ধরনের জানোয়ার হলো এক ধরনের জানোয়ার আফরমান জানোয়ার কারণ যার কোন কাজ করে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বোঝে না খোদার অসংসে কিছুই বোঝে না কিছুই বোঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত নবী সাল্ল আলি সাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনো দিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোনো চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী সাল্ল আলীহাল্লাম বলছেন ফারকুমা বৈনানা ও বেইনাল কুফরে আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেন আর কাফের পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন খোদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোনো উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারের জন্য ব্যবহার হয় না কপাল রব্বের کریم বানাই নি শুধু সিজদার জন্য শুধু সিজদার জন্য শুধু সিজদার জন্য শুধু সিজদার জন্য এইজন্য যে কপালে সিজদা নাই ওইটা মানুষের বাচ্চা না যে কপালে সিজদা নাই ওটা মুসলমানের বাচ্চা না ওটা মানুষের বাচ্চা না যে जिंदगी সেজদাবিহীন জিন্দিগি এটা জন্তু জানোয়ারের জিন্দিগি কোরআন শরীফ আছে কোরআন শরীফ স্পষ্ট আছে সুরা আরাফের মধ্যে আছে আল্লাহ বলছেন ওয়াত্তাবা আহওয়াহু ফামাসালুহু কামাসালিল কাল প্রিয় বন্ধু শুনো মিয়া আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো না কেন সারা রাত নারী দেখলা ছবি দেখলা সারা দিন তোমার মন চাইছে দেখি কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্র ঠিক হও না কেন তোমার মন চাইছে দেখি কেন তোমার জবানে একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহ কসম আল্লাহ কোরআনে বলছে এই যে মনের ইচ্ছা মতো যে চলে যে তার মনের চাহিদার অনুসরণ করে কা আল্লাহ বলে তার উদাহরণ হল তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি যে জিন্দিগিতে তার মালিকের কোলে আমি নাই মনে রাখ যাদের কপালে ছেলেরা তোর জিন্দি কুত্তার জিন্দগি মনে রাখিস আমার নাম মনে রাখিস আমি বলছি আমার নাম আনিসুর রহমান মনে ওই জীবন জানুয়ারের জীবন যে জীবনে মালিকের গোলামি নাই আল্লাহর বাড়ি যে কেন সেজদা দিবা না তুমি মানুষ না তুমি জানুয়ার তুমি কুকুর তুমি বিড়াল তুমি শুকুর তুমি সেজদা দিবা না কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিছ তুমি এক সন্তান তুমি কেন সন্তানা দিবা। বলুন বাফ আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝাপড়া করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝাপড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ পরে বেটা ছেলের দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বোঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে বেপর্দা হয় ইমানদারের স্ত্রী কেমনে বেপর্দা হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানে ওয়ালা চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেন ঠাকি আহারে বাফ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙ্গিন সিনেমায় নর্তকির নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা কামিয়াবি আপনার এটা কামিয়াবি তো কি বুঝাইতে চাইলেন এ দুর্বিবেক নাই বাবার এতটুকু বিবেক হবে না কোরআন শরীফে আছে সুরা হুদের মধ্যে নু সালাম ওনার বেইমান সন্তানের জন্য যখন ডুবে যাচ্ছিল দোয়া করছিল ইন্না ইবিন ইমিন আহলি এই শব্দটা বলছিল নুহ নবী আল্লাহ ওই যে ছেলেটা ডুবে যাচ্ছে এটা আমার পরিবার আমার বংশধর আমার সন্তান এক দূর কথা শুধু কইছে এক দূরে শুধু কইছে আর কিচ্ছু বলে না যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়া দেন তারে ডুবানির থেকে বাঁচায় দেন কিচ্ছু কয় না এই কথা এখানে শুধু কইছে আল্লাহ ওই যে ছেলেটা আমার পরিবার আমার সন্তান মানে মনের আবেগে আর কিছু কইতেছে না কোরআন শরীফে আছে আল্লাহ তালা কোরআনের আয়াত নাজিল করছে আল্লাহ ওয়াহি নাজিল করছে ইয়া نوহ হে نو انه লাইসা আহলিক সাবধান এটা তোমার সন্তান না সারা কোরআন এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গায়রু সালিহ এটা বি আমল গায়রু সালিহ আমলের কি বলে নে আমল বলে তাহলে আমলে গাইরে সালিহ এটাকে কি বলে বদআম এটা আপনারা বুঝছেন না কথা এটা সহজ কথা আল্লাহু বোছে ও আমল। ও নাফরমান অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বেনামাজি তুই মুসলমানের সন্তান না মনে রাখিস বেটা তুই লাওয়ারিস তুই বেওয়ারিস তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই নর্তকি তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হইতে পারে তুই কোনো মুসলমানের বাচ্চা না ইমানদারের সন্তান না ফরমান হয় না মনে রাখ দেখো নারী দেখো আরো দেখো ষোলো বছর বয়সেই এত নারী দেখে ফেললা আঠারো বছর বয়সেই এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জিন্দিগি কি করবা হম বাকি জীবনটা কি করবা সব তো দেখতেই লাইলা সব তো দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার লাথি দিয়া ফেরেস্তা জাহান নামে ফেলানো ছাড়া আর বাকি কি সত্য দেখ লেলা হুম হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরআনে ওয়াদা দিছে যে পুরুষ হবিস অসৎ চরিত্রের আল্লাহর ওয়াদা তার স্ত্রীও মিলবে খবিস কি আয়াত আল খবিস আল খবিস আল খবিস আল খবিস চরাসরিফ পুরান শরীফ আয়াত বন্ধু মনে ঘো আমি ডেইলি বলি রাস্তার বেড়ি আর মোবাইলের বেড়ি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলো তোমার সমস্যা নাই মোবাইলের কি তিন নম্বর হইলো তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান নামের টুকরা এজন্য প্রিয় সন্তান মনে রাইখ এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন হইও না এত চালাক ভাইব না নিজেরে এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে করো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাফে কিছু কয় না মায়ে কিছু বলে না আহা আমি আজকেও বলছি সাদ ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের আঠারো বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার দিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আফন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তারে কদ্দুর ডাকে না কিরে বাবা একটা ছেলে ভাইবো ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটাবার ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুণা আর অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ তোমার এক ডাকেও না কিরে বাবা তুই এরুম করস কা আহারে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই তোর কি বাবা কবর নাই কেউ তার এক মনে করায় না এমন অভিশপ্ত হইল কেন মানে ওরে কেউ ডাকে না কা আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাপ আল্লাহর লানত যার উপরে লানত তারে গোটা সৃষ্টি ঘৃণা করে আর কেউ পছন্দ করে না কেউ তোমারে আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা অনেক ধাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরে হইল আমি তার সাথে এতটা রাগ করলাম তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না ছুঁবো না যা মঞ্চে তুই যা কর তোর বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই থাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্তকালটা শেষ